প্রভাত। Bhoumick ভিলার পক্ষ থেকে সকল সদস্যদের জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বাবা লোকনাথ ঠাকুর।
এ পূর্ণিমা এসেছি নাকি? আরে বাবা রে, কয়টা বাজলো?
9টা।
ওরে বাবা, 9টা বেজে গেছে।
বলছি, আজকে তো সবাই ছিল নিচেতে, বাবু, রাহুল, কিরণ, ওরা সবাই আছে।
হ্যাঁ আছে তো। বাবা, আমারই খেয়াল নাই রে।
হ্যাঁ, চলে যাবে ওরা, গাড়ি টাড়ি বাঁধছে।
হুম, ঠিক আছে, ফোন করছি। খুলেছিস? না রে, সোজা ঢুকে ওই মাথাটাতে বেরিয়ে আসছে না। খুলে দে, খুলে দে, আর ভেবে লাভ নেই। দাও টিফিনটা দাও। এদিকে তো আজকে দক্ষ যজ্ঞ চলছে। এই ঘরের খাট ওই ঘরে, ওই ঘরের খাট এই ঘরে। আর সব বিছানাপত্রগুলো সব রোদে দেওয়া হলো। ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। আপেল নাকি ওটা?
হ্যাঁ।
সবুজ আপেল।
হ্যাঁ, সবুজ।
সবুজ আপেল এনেছিলাম নাকি?
না, সুমন এনেছিল।
ও, সেই আপেলটা না, হ্যাঁ হ্যাঁ, কলা সলিড কলা, পেট ভরে গেছে।
একটা কলা খেলি ব্যাস।
খেয়েছো, নষ্ট হয় না। যাক, কলাটা ভালো কলা ছিল, দাগ ধরে নাই এখনো। ঠাকুর ঘরে নিয়ে চলে যা, ঠাকুর ঘরে নিচে ঠাকুর। হ্যাঁ, এই যে আজ দক্ষযজ্ঞ, আজকে বাড়িতে দক্ষযজ্ঞ লেগে গেল। ওই খাট ওই ঘরে, ওই খাট ওই ঘরে, বিছানাপত্র রোদে। যাই হোক, ফেলে দেওয়া হয়েছে। এবার তোমাদেরকে কুড়িয়ে এনে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আর আমি আপাতত ম্যানেজারের খাটে।
ওরে পূর্ণিমা, এরকম থাকবে?
হ্যাঁ। আর একটু
আর একটু সে তো সরিয়ে দেওয়া হবে, একটু ফাঁক রাখতে হবে।
শেষ করে দেবো।
এই ঢুকে যাচ্ছি তো, আর এই ঢুকবে আর এই ঘষা লেগে লেগে পরিষ্কার হয়ে যাবে। পাছার ঘষাতে না, এমনি পরিষ্কার করে না ফাঁকিবাজ। না না, ফাঁকিবাজ অনেক কাছে। বেশ, সেট করে দাও আবার।
দেখছি।
চাঙ্কু মাঙ্কু, এই খাটে যা কম্বল আছে, হালকা জিনিসগুলো, কম্বল আর যদি জায়গা থাকে তাহলে বালিশ এইখানে রেখে দেবে, তাহলে মনে থাকবে। আর ওই খাটটাতে বাকিগুলো করবে, কারণ এটা ছোটো খাট, বের করে ইয়ে করে।
কম্বলগুলো সব হবে এটা।
আর না হলে
লাগে না, যেগুলো যে কম্বলগুলো লাগে না, সেগুলো আমি ওই খাটে ভরেছি।
হ্যাঁ, ওই আচ্ছা, আর যেগুলো তাহলে হ্যাঁ, তাহলে
যেগুলো লাগে না। আর যেগুলো লাগে ওইদিকে রোদে দেওয়া আছে, ওখানে রোদে দেওয়া আছে, এখানে ভরবো।
তাই করে দে। হয়েছে তোর চাদর পাতা?
হয়ে তো কিন্তু
দেখ, আগে দেখো হয়েছে কিনা, আগে দেখো। ঠিক করে পাতো। এই যে দাগটা আছে, দাগটা দেখলে তুমি পাবে কোন দিকে যাবে।
ওই দাগে রয়েছিলাম তো, হয়নি তো।
হ্যাঁ, তাহলে সেই সমান করো। এইভাবে এইবারে সমান করো। এই যে কোমর নামাতে পারি না রে।
ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন।
এইবারে দেখো, তুমি দেখো, আমি তো দেখছি, তুমি দেখো। এখানে কি হয়ে আছে? এখানে পুরোটা দেয়। এই আপাতত যা হয়েছে অনেক হয়েছে। দাঁড়াও, আমি একটু শুয়ে দেখি।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
কদিন পরে সব তো বিছানায় শোবো, ঠিকই আছে। তবে এত গতি হলে হবে না, পরে কমিয়ে দেবো, আবার রোদে দিতে হবে। আর এই বিছানা মানে তোমার দুদিন পর পর রোদ। এরপরে বিশাল এক কাজ আছে। কি কাজ বলো? হ্যাঁ, বহুদিন ধরে হয় নাই। শীত পড়েছে, আশ্বিন মাস শেষ হয়ে গেল মনে হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কার্তিক চলছে। কাকিমা থাকলে কি করতো?
আচ্ছা,
আলমারির শাড়িগুলোকে সব বের করে রোদে দিতে হবে। আর ওই দিন আরেকটা কাজ হবে স্পেশাল, কাকিমাও জানে না, আমিও জানি না, তোমরা কেউই জানো না কটা শাড়ি আছে। সেটা গুনে সব বাইরে ফেলে আবার গুছিয়ে সেই শাড়ি কটাকে আবার আলমারিতে সুন্দর করে ভরে দিতে হবে। সকালবেলা এসে বের করতে হবে। এই একটা বিশাল কাজ আছে। দুপুরে আর বাড়ি গেলে হবে না, পাহারা দিতে হবে। দুপুরবেলায় ভালো মন্দ খেয়ে, তাতে তোমার ছেলে যদি এসে থাকে এখানে থাকবে, নিয়ে চলে আসবে। ছেলের অজুহাত দিয়ে চলে গেলে হবে না, থাকবে এখানে, আমার সঙ্গে থাকবে, তো ভালোই থাকে এখানে। দুটো পুচকোকেই নিয়ে আসবে, আবার মারামারি করবে না তো দুজন মিলে? পূর্ণিমার ছেলে তোমার ছেলেকে দেখবে আর তোমরা কাজ করবে, ওরা দুজন মিলে, হ্যাঁ দুজন মিলে খেলবে, অসুবিধা নেই। ঠিক আছে, দিনটা আমি বলে দেবো পরে, এখন এইটাকে সামলাও।
ঠিক আছে।
ওই প্যান্টের পকেটগুলো খালি করো, দেখো পয়সা আছে, বেল্ট খুলে ধুয়ে দাও, ওখানে রাখো।
বেল্টটা খুলে দে। বলছি কাকু আজকে যা আছে তাই রান্না করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ নাই তো আর?
মাছ ওই নেজা আছে, মুড়ো আছে, এসব।
হ্যাঁ, আবার কি নেজা আছে, মুড়ো আছে, সলিড খাবার, ফার্স্ট ক্লাস খাবার আছে। নেজা, মুড়ো, সবজি, ডাল, ঘরে ডাল আছে, ভাত আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে। তাহলে আর আজকে তো শনিবার না? ও পেঁয়াজ নেই, দেখছি আমি অর্ডার দিই। বলো কেমন লাগছে?
ঠিক আছে, ভালোই লাগছে। একটু চোখে এখন তো
চোখের সেটটা একটু ওইটা ছিল, হ্যাঁ হুম হুম, হ্যাঁ হাইটটা করতে হবে, ওই চারটে পায়া।
হচ্ছে না, একটা একভাবে ছিল তো, একটু হাইট করতে হবে না এটা? হাইটটা করতে হবে, এনে হাইট করতে হবে কালকে।
হ্যাঁ কালকে আবার গিয়ে দেখি।
হাইটটা, ওই খাটটা হাইট ছিল তো, মানে কোমর লেভেলে না থাকলে আপনার উঠতে বসতে অসুবিধা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, অসুবিধা হবে। ওই 4 ইঞ্চির চারটে, ব্যাস, তাহলে নিচটাও পরিষ্কার হবে, সুবিধা হবে।
হ্যাঁ, 4 ইঞ্চি 4 টাকা। দেখি এই রোজ তো পরিষ্কার হবে, সুবিধা হবে।
কী কী ঢুকছে এখানে সব মাথায় রেখো।
হুম, সব যেগুলো লাগে না সেগুলো দিল।
হুম, এটা কি কম্বল?
সে বাচ্চা মিমি।
জায়গাটা অনেকটা হলো না, ওইদিকে আলনা ফালনা ড্রেসিং টেবিল যা কিছু লাগাবে। ওই জন্য আর জানলাগুলো খোলা যাবে, খোলা লাগানোটা সুবিধা। জয় গুরু।
জয় গুরু।
12টা 15 চা পর্ব। না, আজকে বিস্কুট বাড়ান তো আনা হয় নাই।
ইয়েতে জিওতে বলে দেন যে।
ও আর এনার্জি পাচ্ছে না, সেটাও তো ফোন করে বলতে হবে, ইয়ে করতে হবে, অর্ডার দিতে হবে।
Online order.
অনলাইনে অর্ডার দিতে হবে। তুলে নে, তুলে নে।
কি ব্যাপার, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে, শরীর খারাপ নাকি?
না না।
ওইটাতে বসতে আমার ভালো লাগে না।
কত দাম নিল?
5900।
কি সাইকেল?
বিএসএ।
ফিটিং করতে তো ঘন্টা দেড় দুই লেগে যাবে।
না না, ওদের তো রেডি করে তোর ওই ওরা খালি নিচে নামিয়ে নিয়ে এলেন, নিয়ে এসে তোর ওই তালাটা ফিট করে দিল, বেল ফিট করে দিল।
তো কাকুর খাবার রেডি। কাকু, কাকু খাবার বেড়ে দিয়েছে।
ও, বাইরে সব নিয়ে চলে আসা গেছে?
না, যাবো আনতে।
না, ভাতটা একটু বেশি হচ্ছে, এতটা ভাত খাবো।
একটা বাটি।
হ্যাঁচা, আজকে হ্যাঁচা হ্যাঁচা। আর এই তরকারিটা মনে হচ্ছে মুড়ো দিয়েছিস মনে হচ্ছে।
হ্যাঁ,
একটু জমজমাট ব্যাপার একবারে, নাই নাই করতে সলিডই। এ বাবা রে, এটা তো মুখরোচক খাবার মনে হচ্ছে। তবু এতটা খাওয়া যাবে না।
এটা ইলিশ মাছ। এটা ইলিশ মাছের মুড়ো।
এটা ইলিশ মাছের মুড়ো? ও, ওই জন্যই এত টেস্টি। এ এক গামলা ভাত না হলে পোষায় না, বুঝলি? এক গামলা ভাত হতে হবে, তার সঙ্গে বেশ মাখা মাখা করে মাখাতে হবে, আবার দুটো কাঁচা লঙ্কা নিতে হবে আর কাঁচা পেঁয়াজ নিতে হবে, নিয়ে চটকে নিয়ে তারপর খেতে হবে। দেখেছিস তো, এইটুকুতেই গোটা ভাতটা মাখা হয়ে যাবে, হাতে যাবে খেতে। সলিড খাবার, আর নাহলে ভিজে ভাত। দারুণ। খাওয়া দাওয়া করে তারপরে ওইগুলো গুটিয়ে দিও।
বৌদি চলো এগুলো তুলে নিয়ে আসি গা, ওদের দিয়ে আছে এগুলো। বেশি নেই তো।
আরে মুনমুন, এই তো মাছটা ধুয়ে দিয়ে রে।
কি অবস্থা, সারাদিনটা সকাল থেকে চরকি পাখি মতো ঘুরছি, মাথাটাও ঘুরছে, কি করবো।
Got a feeling that today's gonna be when I take back my life again.
Joy Shriram.
And I know that I can't get enough. Can't get enough. Pushing past all the fear, disappear in the smoke and take a chance again. Yeah, I know that I can't get enough. I can't forget about you. Ooh, ooh. And you know what I do. Ooh, ooh. Just
তো আমরা এখন খেতে বসে গেছি, সে বেরিয়ে যাবো।
আইসো মনে হচ্ছে। পূর্ণিমা কই? বেশ, ইয়ে করো, এদিকে এসো। এইখানে যে তোষকটা, এইটা হচ্ছে মাপটা, এখানে এইটাকে তুলে এখানে পাতবে এইটা।
আজকে?
হ্যাঁ পেতে দে, দুজন মিলে করে দিও। বেশ, আমি স্নানটা সারি, তারপরে চাটা বসাও। একটু মুড়ি দাও, মুড়ি দাও। হ্যাঁ পূর্ণিমা, চৌকির ওই ইয়েটা তোল, বিছানাটা তোল, হাল হয়ে যাচ্ছে, তার কারণ আছে।
হ্যাঁ, একবার খা।
গদিটা তোল, তাহলে বুঝতে পারবি। কেন হচ্ছে বলো? এই এখানটায় হাফ ইঞ্চির ডাউন আছে, এটা প্লাইটা পাতলা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, বসে আছে এই মধ্যেখানটা বসছে।
এইখানটায় তুমি একটা কম্বল বা শতরঞ্জি, ওরে বালিশগুলো এক জায়গাতে রাখ, পরপর পরপর রাখ এক জায়গায়, এদিক ওদিক ছড়িয়ে দিলে হবে, একটার সঙ্গে একটা চাপাবি না। কম্বল কম্বলের জায়গায় থাকলো, বালিশ বালিশের জায়গায় থাকবে, টলিমলি যা আছে ওখানে ঢুকিয়ে দে। আর ব্যাগ কয়? ওরে সবুজ ব্যাগ সেই দিনে নিয়ে গেলাম, সেটা কয়? ব্যাগ আছে না ওখানে?
এখানে ব্যাগ নেই, জ্যাকেট আছে।
আমার মনে হচ্ছে আরো ব্যাগগুলো গেল কোথায় তাহলে? আমার কত ব্যাগ ছিল নাই?
ব্যাগ নাই, জ্যাকেট
বেশ বেশ, ওই ফাঁকাতে রাখ। ওটা বাইরে রাখলে নোংরা হয়ে যাবে না, ওই ভিতরেই রেখে দে, ধুলোটা বালিটা কম হবে। আরও ব্যাগ ছিল আমার, ট্রলি ব্যাগ। এর নিচে কি কে কোন দিকে, তোরা কি করিস? কে কোন দিকে নিয়ে চলে গেছে? কত ব্যাগ ছিল আমার। এইটা, এই দুটোই পাম্পি কিনে দিয়েছিল, এইটা আর ওইটা।
লাল, এখন দুটো লাল রঙের ছিল।
হ্যাঁ, লাল রঙের ট্রলি ব্যাগ ছিল, কাকিমার ট্রলি ব্যাগটা ছিল, কোথায় সব?
তোমার ট্রলি ব্যাগটাই তো নিয়ে গেছিল
এবারে কেমন লাগছে তাহলে? আর তোর কি হয়েছে কি? কি ব্যাপার, হাই তুলছে সারা কদিন ধরে দেখছি। হ্যাঁ, ঘুম হচ্ছে না নাকি? এখন থেকে ঘুম হচ্ছে না? তাহলে কাল থেকে ইয়ে করবি, একে রাজনীতি ডন দেয়া করাবো, আর এক জায়গায় ইয়ে লাভদড়ি নিয়ে আসবো, 50 বার করে লাভদড়ি করবি, তারপরে দেখবি ঘুম হয় কিনা। পড়বিতে ঘুমাবি। এদিকে তো হাই তুলছি দেখছি। ফ্রেশ থাকো, ফ্রেশ থাকো। হ্যাঁ, আমি কেমন দেখে চাঙ্গা বাহুবলী না, বাহুবলী আর হতে পারছি না, বাহুবলী তুমি। আগের থেকে ভালো হয়েছে। কালকে 4টে পায়া নিয়ে আসতে হবে, নিয়ে একটু উঁচু করে দেবো। হ্যাঁ, তবুও একটু ভদ্র হয়েছে। ঠিক আছে, সব ঠিকঠাক করো। বেশ, চললাম। এই যে বাহুবলী চললো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর কি কি আনতে হবে জানি? চিনি, বিস্কুট, নকুলদানা 3টে হলো, ওটস 4টে হলো, এটা বাড়লো 5টা হলো, আর তরকা
মুগের ডাল,
মুগের ডাল 7টা হলো,
এমনি ঠাকুরের তেল অল্প আছে,
ঠাকুরের তেল 8টা হলো। ওকে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, গোটা জিরে 9টা হলো।
গোটা জিরে নিয়ে আসবেন না?
গাড়িটা বের করে দিও। গোকুল কই?
গোকুল ইয়ে হাড়ি কিনতে গেছে।
আর গরম সিঙ্গারা,
গরম সিঙ্গারা, চলো
চলো গরম সিঙ্গারা। কালকে এসেছিলাম একদম রেডি হয়ে, গোকুলও এসেছিল। গরম সিঙ্গারা মানিক বন্দ্যোপাধ্যায় গিয়েছিল। আরে বাবারে, কবার করবি?
একবার তাও বাইরে সবাইকে করিয়ে সবাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, তোমাকে আর করতে হবে না। হ্যাঁ, ও মানে ও হাজারবার করলেও কোনো অসুবিধা নেই। এই যে ঠিক আছে,
অসিতার বউ।
হ্যাঁ জানি তো, অসিতের বউ। হ্যাঁ ঠিক আছে। বন্ধুর পা কেমন এখন?
ঠিক আছে এখন
এখন ঠিক আছে না? হ্যাঁ, মাঝখানে শুনছিলাম যে খারাপ হয়ে ইয়ে হয়েছে, ফ্র্যাকচার হয়েছে। যাক বেশ, সব বেঁধে বেঁধে থাকো, মিলেমিশে থাকো সব। হ্যাঁ, এই আমরা দেখেছো কিরকম মিলেমিশে আছি, তোমরাও মিলেমিশে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ নাই তো, তোমাদের তো কাজ পেয়েছো
এই বয়সে কি আর গন্ডগোল করার বয়স
না? হ্যাঁ, গন্ডগোল করা, ঝগড়া করার।
এই বয়স আর ওই বয়সই হোক।
না না, আর অভিযোগ নাই তো আর কোনো তোমার? আগে ছিল, এখন আর নাই। আগে ছিল, এখন আর কিন্তু অভিযোগ করে না, একদম না, না করে লাভ নাই।
কিছু লোককে পাল্টানো যাবেই না।
না, আরে আর এই বুদ্ধিটা আমি তোমাকে প্রথম দিয়েছিলাম, কিন্তু তোমার বোঝানোতে বোঝা নাই, আমার বোঝানোতে কাজ হয়ে গেছে। যাক ঠিক আছে, যাও এসো। মেয়েও একদম অন টাইম।
সব চলে এসছে।
হ্যাঁ, সব চলে এসছে মালপত্র সব। বেশ। ওরে চাঙ্কু পাঙ্কু মাল সব এসছে, দেখে নিয়েছো? ঠাকুরের তেলটা আছে ওখানে, বের করে নিয়েছো? বেশ। আর ওইটা কই? বেশ, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।